আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র অভ্যাস ছিল তিনি গুরুত্বপূর্ণ কথাগুলোকে মানুষের মধ্যে মনোযোগ আকর্ষণ করার জন্য তিনি একটু ব্যতিক্রমী ভাষায় বলতেন। তার চমৎকার এই বর্ণনা ভঙ্গি যাতে মানুষ খুব গভীর মনোযোগ সহকারে কথাবার্তাগুলো শোনে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের মধ্যে তৃষ্ণার পিপাসা তৈরি করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ, যার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার পরে কেউ যদি নবী হতো তাহলে হযরত ওমর নবী হতো। নবী বলেছেন, ইন্না শাইতান ইয়াখাফু উমর, শয়তান ওমরকে ভয় পায়। নবী মেরাজ করে এসে বললেন, ওমর, তোমার যে জান্নাতটা ওটা আমি দেখে এসেছি। সুবহানাল্লাহ। আখিরাতের তৃষ্ণা আর পিপাসা, পরকালের ভয় অন্তরের ভেতরে কিভাবে জমে গিয়েছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, আচ্ছা, যে লোকগুলো মুনাফিকদের অন্তর্ভুক্ত, আমার নাম কি তাদের মধ্যে আছে? আখিরাতের জন্য তারা কতটা তৃষ্ণা রাখত, পরকালে যেন কোনোভাবেই তাদের সমস্যা না হয়। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে গিয়ে বললেন, না ফাঁকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ কোরআন শরীফের মধ্যে বর্ণনা করেছেন, সমস্ত সাহাবীদের জন্য আল্লাহ জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। হানজালা তো তাদের মধ্যেই একজন ছিলেন, অথচ গিয়ে বললেন হানজালা তো মুনাফিক হয়ে গেল। রাসূল বললেন, থামো, কি হয়েছে বলো। বললেন, হুজুর, আপনার কাছে যখন থাকি তখন অন্তরটা বিগলিত থাকে, আখিরাতের জন্য খুব পাগল দেওয়ানা হই, কিন্তু আপনার এখান থেকে যখন চলে যায় তখন মনটা শক্ত হয়ে যায়, এই ধ্যান ধারণা থাকে না। সম্মানিত হাজরিন, সাহাবাই কেরাম যাদের জন্য আল্লাহ বলেছেন ওয়াকুল্লা ওয়াদাল্লাহুল হুসনা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, সব আয়াতগুলো সাহাবীদের শানে।
আল্লাহ তাআলা বলে দিয়েছেন সমস্ত সাহাবীদের জন্য জাহান্নামের আগুন হারাম, জান্নাত তাদের জন্য ওয়াজিব। এই সাহাবী বলতেছেন যে হানজালা মুনাফিক হয়ে গেল, অবস্থার এই ভিন্নতা কেন? পরকালের তৃষ্ণা, পরকালের ক্ষুধা তাদের মধ্যে কত তীব্র থেকে তীব্রতর ছিল। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কিরামকে ডেকে বললেন, আমি তোমাদেরকে এমন একটি কথা বলবো, এমন একটি বিষয় তোমাদেরকে সংবাদ দিব, যার উপর আমল করলে রোজা, নামাজ এবং দান সদকার চাইতেও আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হবে। রোজা, নামাজ, দান সদকার চাইতেও আল্লাহর কাছে এর দাম অনেক বেশি। ক্বালু বালা, সাহাবায়ে কেরামের মধ্যে পিপাসা তৈরি হলো। বললেন, হুজুর বলুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইসলাহু যাতিল বাইন, দুই ব্যক্তির মধ্যে সংঘাত, সম্পর্কের অবনতি, দা কুমড়ার সম্পর্ক, একজন আর একজনকে দেখতে পারে না, একজন আর একজনের নাম গন্ধ সহ্য করতে পারে না, এমন অবস্থার মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি গিয়ে যদি দুজনের মধ্যে সম্পর্ককে লাগাই দিতে পারে, জোড়াতে পারে, পরস্পরের মধ্যে সুসম্পর্ক প্রতিষ্ঠা করে দিতে পারে, তাহলে তার জন্য নামাজ, রোজা এবং দান সদকার চাইতে আল্লাহর কাছে বেশি নেকি লেখা হবে।